আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, এই যে সংস্কার কমিশনের যে সংস্কারের যে একটা জাতীয় সনদ বানিয়েছিল সংস্কার কমিশন, এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম। আর বলেছিলাম, বাংলাদেশে যারা যুদ্ধাপরাধী, রাজাকার, হানাদার বাহিনী এবং আলবদর বাহিনী বাংলাদেশের মুক্তিকামী মানুষের উপর গণহত্যা, নির্যাতন, নিপীড়ন চালিয়েছিল, এই কথাগুলো আমি ভিডিওর ভিতরে বলেছিলাম। তাদের বংশধর বর্তমানে এই নির্বাচন বানচাল করার চেষ্টা করতেছে। এই কথাগুলো বলার কারণে এখন কয়েকজন ভাই, কাকা, চাচা, জ্যাঠা সবাই তো কমেন্ট করতেছে, এক একজনে এক এক ধরনের কমেন্ট করতেছে। তো আমার একটা কমেন্ট চোখে পড়েছে, আপনাদেরকে একটু কমেন্টটা পড়ে শোনাই। একজনে লিখেছে, "দালালি তোর পাছায় ভরে দিব, দেশে আয়।" তো আমি জুন, জুলাই, আগস্টে বাড়িতে ছিলাম, গিয়ে বাংলাদেশে আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছিলাম। সে তৌফিক আমার আল্লাহ তাআলা দান করেছে। স্বৈরাচার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে স্বৈরাচারের চেয়েও বড় স্বৈরাচার বাংলাদেশে বর্তমানে অবস্থান করতেছে। যারা যুদ্ধ অপরাধী, রাজাকার, আলবদর, হানাদার বাহিনী, বাংলাদেশে গণহত্যার সাথে জড়িত, তাদের উত্তরসূরি বংশধররা বর্তমানে বাংলাদেশে থেকে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে। এই যে আমার কমেন্টগুলো দেখে আমি বুঝতে পারছি, আসলে আমাদের ভিতরে ধৈর্য এবং সব কিছু আছে, থাকার কারণে আমরা কোনো প্রতিবাদ করি না। কেন প্রতিবাদ করি না? আমরা ঝগড়া বিবাদে জড়াইতে চাই না নিজেকে। আমরা চাই যে সবাই বাংলাদেশের নাগরিক, সবাই মিলেমিশে চলবো। কিন্তু একজন যখন আরেকজনকে হুঙ্কার দেয়, তখন বলতে হবে যে তারা হচ্ছে গণতন্ত্র বিরোধী, তারা হচ্ছে বাংলাদেশ বিরোধী, রাজাকার, আলবদর, হানাদার বাহিনী। তারা বাংলাদেশের শান্তি চায় না, তারা জনগণের উন্নয়ন চায় না, তারা গণতন্ত্র বিশ্বাস করে না, নির্বাচনে বিশ্বাস করে না। এই তাদের বংশধর এখন বাংলাদেশে একটা নির্বাচন নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, গণভোটের নামে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। তারা গণতন্ত্র বিশ্বাস করে না। তো বাংলাদেশের সাধারণ জনগণ তাদেরকে নির্বাচনের সময় প্রতিহত করবে। দেখেন, গণতান্ত্রিক দেশে সবাই কথা বলার অধিকার আছে, যেটা সত্যি ওইটাই বলতে হবে সবাইকে। বিএনপির ভিতরে ধৈর্য আছে এবং বিএনপি হলো যে গণতান্ত্রিক দল, বিএনপির নেতাকর্মীরা হলো যে গণতান্ত্রিকভাবে তারা তাদের কার্যক্রমগুলা চালিয়ে যায় এবং ভবিষ্যতেও চালিয়ে যাবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে।